এই রাই, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
কি? এই তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
হুম, দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
আমি তোমার জন্য দুটো দারুণ খাবার জিনিস এনেছি।
খাবার জিনিস?
হ্যাঁ, এই দেখো, এই একটা হচ্ছে চটপটা মশলা চিপস, আর এটা হচ্ছে চটপটা মুন চিপস।
দাও দাও। হ্যাঁ,
নাও নাও,
দাও।
খুশি তো?
হ্যাঁ
এগুলো তোমার জন্য নতুন খাবার, আগে কোনোদিন তুমি এগুলো খাওনি কিন্তু।
হ্যাঁ।
দেখেছো প্যাকেটগুলো দেখো নতুন।
না, নতুন দুটোই।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি। খুব খুশি।
হুম। এই রাই, তুমি চকলেট খাবে?
কি?
Cadbury celebration খাবে?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, আমি দেবো।
হ্যাঁ দাও। চোখের দিচ্ছে আর বেঁধে।
খুলবে না?
হ্যাঁ
এই নাও, এবার খুলে দেখো।
হ্যাঁ, তুলসী পাতা তো এগুলো।
হ্যাঁ তো কি হয়েছে, তোমার সর্দি কাশি হয়েছে না?
হ্যাঁ,
এগুলো বাড়ি গিয়ে মধুর সাথে রস বের করে মিশিয়ে খাবে, দেখবি সর্দি কাশি পুরো ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আমগুলো বানিয়েছে।
চকলেট খাবে, শখ কত। রাই, এই দেখো খাবার।
কি? দাও।
দেবো তো, তার আগে তোমাকে একটা কবিতা বলতে হবে, তুমি যদি বলতে পারো তবে দেবো, না বলো।
হুম, হ্যাঁ। দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
বাবা, হয়ে গেছে তো, চলো তুমি বলতে পেরেছো।
হ্যাঁ
এই নাও তোমার খাবার,
দাও।
কুরকুরে আর চকলেট।
হ্যাঁ, ইয়ে কি মজা, কি মজা।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ,
ঠিক আছে, যাও খেয়ে নাও।
খেয়ে নেবো আমি।
এই রাই, তুমি এভাবে কি করছো?
কি?
মুখে বাটি কেন দিচ্ছ?
না, মিষ্টি দিলাম না, তাই খাচ্ছিলাম, শেষ হয়ে গেল, তার জন্য আমি বাড়তি খাচ্ছি।
ও, ওটার মধ্যে মিষ্টি ছিল বাটির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
মিষ্টিটা শেষ হয়ে গেছে? ও বাবা, মিষ্টি শেষ হয়ে গেছে বলে তুমি বাটিটা খেতে যাচ্ছ?
হ্যাঁ।
এরকম কেউ খায়? বাটি খাওয়া যায় না। দাও, আমি তোমাকে আবার পরে এনে দেবো, ঠিক আছে? শোনো মেয়ের কথা।
মিষ্টি রস ছিল, অনেক স্বাদ লাগছিল।
অনেক স্বাদ লাগছিল, অনেক রস ছিল, তাই তুমি বাটিটা খেতে যাচ্ছ?
আর হ্যাঁ হ্যাঁ, আমি বাটিটাও খেয়ে নেবো।
বাটি খেতে নেই, আর বাটিটা খাওয়াও যাবে না, ঠিক আছে?
হ্যাঁ
আমি আবার পরে এনে দেবো, হ্যাপি তো?
হ্যাঁ।
ঠিক আছে, মন খারাপ করে না, আমি কালকে এনে দেবো, অনেকগুলো মিষ্টি এনে দেবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে।
জুটি জুটি কি?
রাই, কুরকুরে খাবে? দেখো কত বড় প্যাকেট, তুমি খাবে?
হ্যাঁ দাও। হ্যাঁ খাবো,
ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, আমি দিচ্ছি।
দাও।
এই নাও, খাও।
হ্যাঁ একটা কুরকুরে।
হ্যাঁ তো কী হবে, একটা খেলেই পেট ভরে যায়। তুমি আমাকে, আমি যখন তোমার কাছে চাই তখন তুমি বলো একটা খেলেই পেট ভরে যাবে, তাহলে তোমারও পেট ভরে যাবে একটা খেলেই।
দাও কুরকুরে।
আর দেবো না, ওটাই খাও।
না।
না কান্না করে খাও, ওটাই খেয়ে নাও, পেট ভরে যাবে। আমি যাই, পুরো প্যাকেটটা আমি খাবো, কি মজা।
দাও, দাও, দাও।
এখানেই তো রাই ছিল, মেয়েটা কোথায় চলে গেল? আমাকে না বলে আবার চলে গেছে খেলতে। বারবার বলেছি না বলে যাবে না, না বলে যাবে না, কথা শুনে না মেয়েটা একটা। যাই ডেকে নিয়ে আসি তো। এ বাবা, এটা কে? হাঁড়ি মাথায় দিয়ে আছে কেন? এই তুমি কে?
আমি হারিবুত।
ও মা গো, হাঁড়িভূত বলছে। আমি বাবা পালাই পালাই, হাঁড়িভূত এসেছে আমাদের বাড়িতে।
এটা আমি রাই।
তুমি রাই?
হ্যাঁ, হারিয়ে তোমাকে ভয় দেখাচ্ছিলাম।
হাঁড়ি নিয়ে কি করছিলে? আমাকে ভয় দেখাচ্ছিলে?
হ্যাঁ।
ওরে দুষ্টু, একে ধরতে পারি একবার, দাঁড়াও তোমার হচ্ছে। এ।